Hey guys, good morning, welcome back to the vlog. এখন বাজে সাড়ে পাঁচটা, আমি যাচ্ছি এখন খেলতে। আর মা বাড়িতে নেই, আজকে নিয়ে দুদিন হচ্ছে। মা না থাকলে একটা ব্যাচেলার লাইফের ছেলে কিরমভাবে দিন কাটায়, কিরমভাবে জীবনযাপন করে, সে নিজে নিজে কী কী করতে পারে, কী কী করতে পারে না, তার ইচ্ছা অনিচ্ছা কী কী থাকে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি কি করবো আজকে সারাদিন সেটা তোমাদেরকে দেখাবো। সবার প্রথমে চার্জারের লাইটটা বন্ধ করলাম, লাইট ফ্যান, আর নেবো আমি এখান থেকে চাবি। সো গাইস, মা যখন থাকতো তখন আমাকে কিন্তু গেটটা খুলে দিত প্রত্যেক দিন। আমি এখন এখান থেকে এই লাইটটা জ্বালাবো, লাইটটা বন্ধ করবো। তো চলো বাইরে বেরিয়ে কথা হচ্ছে। তো আমি এখন বাইরে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি সোজা মাঠের দিকে। রাতে যতটা গরম পড়েছিল সেই তুলনায় ভোরের দিকটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে আর একটু কুয়াশা হালকা হালকা আছে। ইদানিং এই ভোরবেলাটাকে কিন্তু আমি খুব এনজয় করছি, কারণ এর আগে ল্যাদ খেয়ে সাড়ে আটটা পর্যন্ত ঘুমাতাম। তো সেই তুলনায় এখন যখন আমি ভোরবেলার দিকে ঘুম থেকে উঠছি খেলার জন্য, বিশেষ করে ফিটনেসটাও ভালো থাকছে আর সকালের কাজগুলোও আমি করতে পারি। এখনও পর্যন্ত বাজারঘাট কিচ্ছু বসেনি। গুড মর্নিং চাচা। তো চাচা এখন হচ্ছে এখানে দোকান খুলছে, মাছের বাজার, আলুর বাজার, সবজি বাজার, যা বলো সবে দুটো দোকান বসেছে। শুধু আমাদের এখানে কারেন্টের প্রবলেম কিনা জানি না, কালকে রাতে মিনিমাম পাঁচ থেকে ছবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। লাস্ট যে অ্যাডামে কারেন্টটা গেছিলো সেটা মিনিমাম চল্লিশ মিনিট ছিল, আর চল্লিশ মিনিটে আমার জিনা হারাম হয়ে গেছিলো। কোনো রকমে ঘুমিয়েছি, তারপরে উঠেছি, দেখতেই পেলে। আর এখন হচ্ছে সোজা মাঠের দিকে যাচ্ছি।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডেটা উইশ করে হয়।
হ্যাপি বার্থডে ভাই।
ভালো থাকিস, সুস্থ থাকিস।
চলো।
এগুলো কি এগুলো
উইকেট কোথায়? উইকেট কোথায়? সো গাইস সবে ঢুকছে এরা উইকেট উইকেট ব্যাট নিয়ে।
আমার ওটাই লেখা।
এ ওকে বার্থডে উইশ করেছিস গুল্লু? হ্যাঁ। সো গাইস দেখো সামনে সানসেটটা উঠছে আস্তে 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 করে। এখন ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, কারণ এতক্ষণ এখানে গল্প করছিলাম আমরা সবাই। ভোরের ওয়েদারটা এতটা সুন্দর, সকালে যারা ওঠে তারাই একমাত্র ফিল করে এটা। এ কদিন ধরে হচ্ছে মাঝখানের পিছে খেলা হচ্ছিল, অন্য পার্সন যারা আছে তারা খেলাধুলা করছিল। এখন এখানে তারা আর খেলতে আসে না, কারণ তাদেরও কাজ থাকে তো, প্রত্যেক দিন তাদের পক্ষে সম্ভব হয় না। এই কদিন খেলছিল, প্রায় চার পাঁচ দিন মতো খেলেছিল ওরা, তো এখন আর খেলতে আসে না। কিন্তু আমরা কিন্তু এখনও কন্টিনিউ করে যাচ্ছি। আর প্রতিদিনের মতো সকালবেলা এরা মর্নিং ওয়াক করছে। আর মাঠটাকে ঠিক এরকম দেখতে লাগছে। এই হচ্ছে মাঝখানে উইকেট, আর আমাদের বল হবে এখান থেকে। এই হচ্ছে অফ স্ট্যাম্পের বাউন্ডারি। আমার সাইকেল পেছন দিকে, ওই সাইকেলটা এই সাইডে, এই সাইকেলটা স্টেটে। অর্পণ ওখানে বাউন্ডারি রেডি করছে সামনের দিকে ওইটা। তো এখানে আজকে নিয়েছি এক পিস রুটি, আর এখানে নিয়েছি একটা লিমকা, কারণ একটু অ্যাসিডিটি হচ্ছে, তো লিমকাটা খাওয়াটা বেটার। যতই যাই বলো, ক্রিকেট খেলে ঘাম ঝরানোর মজাটাই আলাদা।
আর এখন এখান থেকে বাড়ির দিকে যাব। আজকে একা, আমার কোনো পার্টনার নেই আজকে। তো ফাইনালি গাইজ বাড়িতে আসার পর প্রথম হাত পা ধুলাম, তারপরে এই ড্রেসটা চেঞ্জ করলাম, তারপরে এই প্যান্টটা আর গেঞ্জিটাকে ভালো করে ধুয়ে এখানে মেলে দিয়েছি। তুলসী গাছে জল দিলাম, দুটো তুলসী গাছে। তারপর হচ্ছে এখান থেকে পুরোটা ধুলাম, এখান থেকে পুরোটা ধুলাম। পরের কাজটা হচ্ছে আমাকে জল তুলতে হবে, কারণ বোতলগুলো খালি হয়ে গেছে। অনেকদিন হয়ে গেছে অনিল কাকুর দোকানের পরোটা খাই না। এটা আমি আজকে নিয়ে এসেছি, এটা ভাবছি আমি দুপুরবেলা বা রাতের দিকে খাবো। তো ভাবছি আজকে গিয়ে পরোটাটা খেয়ে আসা যাক। সাতটা সাড়ে সাতটার দিকেই ছিল প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রি, আর এখন প্রায় বাজতে যায় দশটা, তো এখন মিনিমাম হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ হয়ে গেছে। এই দিককার রাস্তার চারদিকে না পুরো গাছপালা ভর্তি, তো তো ওয়েদারটা খুব সুন্দর লাগে। বিকেল চারটের দিকে এইখানে যারা যারা যাতায়াত করে বা আড্ডা ফাড্ডা মারে, শান্তিতে বসে আড্ডা মারতে পারে। এই বাড়িটা আমার সলিড লাগে, এরকম যদি বাড়ি করতে পারতাম হেভি লাগতো, কিন্তু প্রচুর টাকার দরকার এরকম বাড়ি করতে গেলে। সেই গরম, সেই গরম, সেই গরম, মারাত্মক গরম। এটা হচ্ছে অনিল কাকার সেই দোকান, পরোটার ফেমাস আমাদের এখানকার। দাদা দুশো পরোটা দাও, দুশো পরোটা দাও। তো এটা হচ্ছে সেই পরোটার দোকান যেখানে এখন বসে আছি আমি। দুশো পরোটা নিয়েছি, আর এই যে ঘুগনি, কিন্তু এখানে প্লেট দেওয়া হয় না, এটাই একটা সমস্যা। চলো খেয়ে নিই, তারপর পরোটা খাওয়া কমপ্লিট, যেটার জন্য এসেছিলাম সেটা তো করে নিয়েছি, কিন্তু এখানে একটা অবজেকশন রইলো, এখানে প্লেট দেওয়া বন্ধ করে দিয়েছে নাকি লকডাউনের ওই সময় থেকে, করোনার সময় থেকে। তো যাই হোক সে ঠিক আছে, কিন্তু ঘুগনির কোয়ালিটি আগের থেকে এতটা পরিমাণে লো হয়ে গেছে অনিল কাকার দোকানে, যেহেতু অনিল কাকা নিজে রান্না করে না তার জন্যই এটা হয়েছে। এই লাস্ট টাইম খাওয়া আমার অনিল কাকার দোকানের পরোটা, আর দ্বিতীয়বার আসবো না আমি। তো দুশো পরোটা খেয়ে চলে এসেছি অনিল কাকার দোকান থেকে, আর এখন খাবো একটুখানি লিমকা, কারণ এই পরোটা খাওয়ার পর যদি আমি জল খাই এখন সঙ্গে সঙ্গে তাহলে প্রবলেম হয়ে যাবে। তো জলের পরিবর্তে আমি এখন এই লিমকাটা খাবো, ভালো লাগবে। তো গাইস আজকে দুপুরে লাঞ্চটা সকালে যে রুটিটা নিয়ে এসেছিলাম সেটা হবে, হাতে এক্ষুনি ফ্রিজ থেকে দুধটা বার করে গরম করে নিয়েছি, তো দুপুরের লাঞ্চটা এই দুটো দিয়ে কমপ্লিট করে নেবো।
সেটা হচ্ছে এখন এটা, দুধটা হচ্ছে এটা।
যেহেতু সকালবেলার দিকে গিয়ে দুশো পরোটা খেয়েছি, তার পরোটাটা ভারী ছিল আর এখনও পেটটা ভরা ভরা লাগছে। তো আমি এখন স্নান করতে যাবো, স্নান ফান করে এসে দুধটা একদম গরম হয়ে রয়েছে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে ততক্ষণ ঠান্ডাটা হোক। তো স্নানটা করে আসার পর দুধ আর রুটিটা খেয়ে নেবো, দুপুরে এটাই লাঞ্চ আমার। তো গাইস এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে চোখে মুখে জল দিলাম, এবার আমি তুলতে যাবো হচ্ছে জল।
এই যে এখানে বালতি বসিয়ে দিয়েছি, আর এখন জলটা ভরে এসছে, এটাকে সোজা তুলে নেবো।
তো জল ভরা কমপ্লিট হয়ে গেছে।
বেকার কেন, তুই কি ছয় চারে খেলছিস নাকি? আহত প্লেয়ার
কি হলো, তুই কি এবিপি আনন্দ দেখাচ্ছিস নাকি?
মেরেছিস?
তো এখন এসেছি এই রেস্টুরেন্টটাতে। এখন এখানে দুটো হাফ প্লেট চা অর্ডার দেওয়া হয়েছে, যেটা পার্সেল হবে। চল ফুচকাটা খেয়ে চ। তো দুজনে আগে ফুচকাটা খাবো, তারপরে ওখান থেকে চাউমিনটা নিয়ে সোজা বাড়ি যাবো। তো গাইস এখানে নিয়ে নিচ্ছি দু প্লেট চাউমিন, দুই ভাই মিলে এখন বাড়িতে যাবো খাবো। আর ফুচকা খেয়ে নিলাম, ফুচকাটা অতিরিক্ত ঝাল, এই তো ঝাল খায় না একদম। ঠাকুরকে সন্ধ্যে জল ফল দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে তারপরে বাইরে বেরোলাম। তো রবি বলছিল আজকে খেলা দেখবে আমাদের বাড়িতে এসে, তো এখন দুই ভাই মিলে খেলা দেখবো। আজকে খেলা হচ্ছে মুম্বাই আর পাঞ্জাবের। রিচার্জের জন্য চল্লিশ মিনিট আগে টাকা পেমেন্ট করে দিয়েছি, কেবিল আসেনি। এক্ষুনি ফোন করলাম, বললো আর দশ মিনিট লাগবে, দশ মিনিটের মধ্যে চলে আসবে। যেহেতু মুম্বাইয়ের খেলা পড়েছে ছুটির দিনকে, তো তার জন্যই আমি রিচার্জটা করলাম, আদারওয়াইজ রিচার্জ করার কোনো ইচ্ছা ছিল না আমার।
रूठे ना तू मुझसे रूठे ना, साथ छूटे कभी ना, तेरे बिना भी क्या जीना ओ साथी रे, तेरे बिना भी क्या जीना।
রবি এতক্ষণ ঘরের মধ্যে ছিল, ঘরটা যেন ভরা ভরা লাগছিল, ওর গানগুলো শুনছিলাম, তারপর খেলা হচ্ছিল, খেলা দেখছিলাম। এখন প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। ফ্রিজের মধ্যে তো মা এখানে খাবার দাবার সব রেডি করে দিয়ে গেছে দুদিনের জন্য। এখানে আর একদিনের খাবার ব্যালেন্স পড়ে রয়েছে, কালকে দিনের বেলা, কালকে রাতের বেলা। হাঁড়ি ভাত ছিল, ভাতটাকে গরম করেছি হালকা জল দিয়ে। তো এখানে ছিল ডিমের তরকারি, ডিমের তরকারিটাও গরম করেছি। আর এখানে ভাত বেড়ে রেডি করে রেখে দিয়েছি, একটা ডিম, দু পিস ছোটো ছোটো আলু। চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এই আজকের ব্লগের মধ্যে আমি যা দেখাতে পেরেছি, যেটুকুনি দেখাতে পেরেছি, আশা করি তোমাদের পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে please like, comment, share, subscribe করে দিও, সাপোর্ট করো, দয়া করে সাপোর্ট করো। সবাই তোমরা ভালো থেকো, সবাই তোমরা সুস্থ থেকো। শুভরাত্রি, গুড নাইট, টাটা।